আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আজকে আসলে মানে নিয়ে আসবো যে আসলে অনেক ভাই প্রশ্ন করতেছেন এবং অনেক ভাই বলতেছেন যে ভাই আমার অ্যান্টিবায়োটিকে কাজ হচ্ছে না। আসলে ভাই অ্যান্টিবায়োটিকে কাজ হওয়ার আগে বেশ কিছু জিনিস আপনাকে আগে লক্ষ্য করতে হবে। অ্যান্টিবায়োটিকটা আসলে অবশ্যই আপনাকে ভেটেরিনারি ডক্টর দ্বারা অবশ্যই কিন্তু প্রেসক্রিপশন করে অবশ্যই তাদের পরামর্শ অনুপাতে নিতে হবে, কারণ কোন সময় কোন অ্যান্টিবায়োটিক কাজ করবে সেটা কিন্তু ভেটেরিনারি ডক্টরই ভালো জানে ভাই। এবং বেশ কিছু মানে আমাদের দ্বারা বেশ কিছু কিন্তু আসলে ভাই কিছু ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, যেটার জন্য কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু কাজ করছে না। তার মধ্যে সবচেয়ে বড় একটা ভুল হচ্ছে যে আমাদের মানে সবসময় কিন্তু এখন এই যে এখানে টেম্পারেচার কিন্তু এখন প্রায় হচ্ছে আপনার হচ্ছে থার্টি ফাইভ থেকে হয়তো বা থার্টি ফাইভ থেকে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস। আসলে এই তাপমাত্রাতে যদি একটা অ্যান্টিবায়োটিক রাখার রাখা যায় তাহলে কি আদৌ ভাই অ্যান্টিবায়োটিকটা ভালো থাকবে এটা বলে আপনার মনে হয়? আসলে অ্যান্টিবায়োটিক আপনি যে কোনো অ্যান্টিবায়োটিকের বডিতে দেখবেন, বডিতে এই যে দেখেন যে এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকের বডিতে এখানে দেখেন, এখানে কিন্তু এখানে একটা লেখা লেখা আছে। এখানে দেখেন যে আলো থেকে দূরে, মানে আলো থেকে সবসময় দূরে রাখতে হবে এবং থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আসলে কথাটা তারা কেন লিখে দিয়েছে? আসলে এখানে ভাইয়া বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের বুঝতে হবে যে এই মেডিসিনটা যদি থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে যদি চলে যায়, এই মেডিসিনটার কিন্তু গুণগত মানটা নষ্ট হয়ে যায়। এই কারণে মেডিসিনটা সবসময় ঠান্ডা স্থানে রাখতে হবে। এই মেডিসিনটা আপনি যেহেতু আপনাদের মানে আমাদের বাংলাদেশের টেম্পারেচার সবসময় কিন্তু মানে এই টাইমে কিন্তু সবসময় কিন্তু বেশি, প্রায় আপনার থার্টি ফাইভ কিংবা ফর্টি এরকম টেম্পারেচার কিন্তু থাকছে। এই অবস্থাতে ভাই আসলে মেডিসিনটা কি আসো মানে আদৌ কি আমাদের কাজ করছে কি, আমার তো আসলে সন্দেহের বিষয় আছে। এই কারণে আসলে সচরাচর কিন্তু মেডিসিনগুলো মানে তুলনামূলক কাজটা কম করতেছে, যেটার জন্য আমরা হয়তো বা এত টাকার মেডিসিন চালিয়েও কিন্তু আসলে রেজাল্টটা পাচ্ছি না। এই কারণে ভাই আপনাদের এই মেডিসিনটা থেকে আসলে এত বড় ভয়ঙ্কর বিপদ থেকে আসলে বাঁচার একটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই এটা ঠান্ডা স্থানে অবশ্যই সংরক্ষণ করতে হবে এবং আপনারা আপনাদের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে এই অ্যান্টিবায়োটিকগুলো আপনারা আপনাদের যে বাসায় যে ফ্রিজ আছে এই ফ্রিজের নর্মালে রেখে দিবেন। অবশ্যই কিন্তু ভুলেও কিন্তু দ্বীপ দ্বীপে রাখিয়েন না, দ্বীপে রাখলে কিন্তু মেডিসিন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে অবশ্যই আপনারা নর্মালে নর্মাল টেম্পারেচারে রাখবেন, তাহলে কিন্তু মেডিসিনটার গুণগত মান কিন্তু ভাই বজায় থাকবে। এই কারণে অবশ্যই আপনারা এই বিষয়টা মানে সম্পূর্ণ মানে খুবই জোরালো ভিত্তিতে কিন্তু আপনারা এই বিষয়টা কিন্তু নজরদারিতে রাখবেন। এবং অ্যান্টিবায়োটিক মানে আপনাদের এনি অ্যান্টিবায়োটিক আপনারা চেষ্টা করবেন মানে ঔষধের প্যাকে দেখবেন যে প্রায় মানে সব অ্যান্টিবায়োটিকের বডিতে কিন্তু লেখা থাকে যে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আপনারা হচ্ছে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এটা হচ্ছে রাখতে হবে এবং ঠান্ডা পরিবেশে রাখতে হবে। কিন্তু আমরা কিন্তু ভাই সেটা করতেছি না। তো এই বিষয়টা ভাই অবশ্যই কঠোর নজরদারির মধ্যে রাখতে হবে। যে কোনো অ্যান্টিবায়োটিক অবশ্যই আমাদের ভালো মানে অতিরিক্ত গরমে আমরা যেন নর্মাল ফ্রিজের যেন নর্মালে যেন আমরা রেখে দিতে পারি, তাহলে আমাদের মানে মেডিসিনের গুণগত মানটা ভালো থাকবে এবং রেজাল্টটা ভালো আসবে ইনশাআল্লাহ। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকুন।